আমি এখানে এসে বসে দেখলাম যে পুরো অডিটোরিয়াম প্রায় পূর্ণ এবং এরা প্রত্যেকেই ছবি বানাতে চায় অথবা ছবির কোনো না কোনো কাজের সঙ্গে জড়িত আছে। যে দেশে এত মানুষ, মানে আপনি দেখেন, count the number is amazing. যে দেশ, এবং এর বাইরেও আমি নিশ্চিত হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা ছবি বানাতে চায় বাংলাদেশের বিভিন্ন শহরে। যে দেশে এত মানুষ, সবাই সিনেমা ইন্ডাস্ট্রিটা দাঁড়াক এবং বদলে যাক, সেই দেশে সিনেমা ইন্ডাস্ট্রি যদি এখনো না দাঁড়ায় বা আমরা যদি সেটার জন্য পলিসি লেভেলে প্রপারলি কাজ না করে থাকি, তাহলে it's a shame and it's a shame for all of us. আমি ঘটনাচক্রে সংস্কৃতি উপদেষ্টা, কিন্তু আসলে তো আমি ফিল্ম মেকার। আমি একটা শর্ট ট্রানজিট এখানে আছি, দুদিন পরে আবার আপনাদের ওখানে চলে যাব। আমাকে যদি প্রশ্ন করেন যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা দেশটাকে যে নতুন করে গড়বার সুযোগ পেয়েছি, সেখানে সিনেমার জায়গাটাকে আমরা প্রপারলি কাজ করতে পেরেছি কিনা, আমার অকপট স্বীকারোক্তি হচ্ছে না, আমরা পারিনি। এটার অনেক কারণ আছে। একটা কারণ, মানে আমি কোনো কারণ দিয়ে পার পেতে চাচ্ছি না, কিন্তু অনেক কারণের মধ্যে হচ্ছে যে আমরা একটা রাজ প্রতিদিন রাজনৈতিক অস্থিরতার মধ্যে যাচ্ছি। বাইরে থেকে আপনাদের জায়গায় যখন ছিলাম আমি ফেসবুকে খুব বকাবকি করতাম সরকারকে। এখন ভিতরে যাওয়ার পর দেখছি যে প্রতিদিন মিনিমাম বারোটা থেকে তেরোটা ফায়ার ফাইটিং করতে হয়। সকাল শুরু হয় ফায়ার ফাইটিং দিয়ে, দিন শেষ হয় ফায়ার ফাইটিং দিয়ে। বাট that আমরা চার পাঁচ মাস হলো এই রিফর্ম কমিটির কথা মঞ্জু ভাই বললেন, আমাদের রীতি আছে কমিটিতে, আরো অনেকে আছে রিফর্ম কমিটিতে। এই এই যে আমি এসে এখানে প্রস্তাবনা দেখলাম, এর আগেও আমি প্রস্তাবনা পড়েছি, আমাকে বউ পাঠিয়েছিল, ফিল্মের সবাই প্রায় দুইশো আড়াইশো মানুষ মিলে একটা প্রস্তাবনা তৈরি করেছিল। এই প্রস্তাবনাগুলো কিন্তু বাস্তবায়ন করলেই একটু বুঝে শুনে, একটু জাস্ট স্ট্র্যাটেজির মধ্যে ফেলে, তাহলে কিন্তু আমাদের সমাধান হয়ে যায়। কিন্তু আমরা এখন সেটা করতে পারিনি। আমি সরকারের থেকে এটা আমাদের ব্যর্থতা মনে করি, এবং সেই ব্যর্থতার দায় আমার কাঁধেও আছে, যদিও এটা আমার মন্ত্রণালয় না। কিন্তু আমি একটু সামগ্রিকভাবে আরেকটা কথা বলতে চাই। আমাদের বড় গন্ডগোলটা হচ্ছে অ্যালোকেশন অফ বিজনেস। আমাদের যে মন্ত্রণালয় ভাগ করা হয়েছে এটা একটা অদ্ভুত। আমাদের অ্যালোকেশন অফ বিজনেস আলাদা হওয়ার কারণে আমরা জানি না যে, ধরা যাক আমি as a minister of culture আমার দায়িত্ব ছিল জানা যে আমার কতজন সিনেমাটোগ্রাফার আছেন, আমার তাদের মধ্যে কয়জন কাজ পাচ্ছেন, কতজন পাচ্ছেন না, কতজন বাউল শিল্পী প্রতি মাসে শো করতে পারছেন, কতজন পারছেন না, কয়টা সিনেমা হল আছে, কয়টা সিনেমা হলে স্ক্রিনিং প্রজেকশন সিস্টেম প্রপার, কয়টা মাল্টিপ্লেক্স আছে, কয়টা নাই। এই সমস্ত ডাটাবেস আসলে আমার একটা জায়গায় থাকা উচিত ছিল। The entire culture industry একটা আমব্রেলার নিচে থাকা উচিত ছিল, কিন্তু যে কোনো কারণ হোক সেটা নাই। এবং এটা না থাকার ফলে যেটা হচ্ছে, আমাদের পক্ষে সমন্বিত উদ্যোগ নেওয়া is very difficult. আপনারা এখানে দাবি করেছেন মিনিস্ট্রি অফ সিনেমার জন্য একটা আলাদা মিনিস্ট্রি, এটা প্র্যাকটিক্যালি হবে না, কিন্তু আমি মনে করি, এটা আমি আমার জন্য বলছি না, আমার সংস্কৃতি মন্ত্রণালয়ের আমার মন্ত্রীর দায়িত্ব বাড়ানোর জন্য বলছি না, আমরা চলে যাওয়ার আগে এই কাজটা করে দিয়ে যাব, যাতে পরবর্তী গভর্নমেন্ট এসে অ্যাটলিস্ট দেশটাকে মানে কালচার ইন্ডাস্ট্রিটাকে ঠিক লাইনে নিতে পারে। সেটা হচ্ছে এই যে the entire culture industry should be under one umbrella. তাহলে আমরা জানবো, যেমন আজকে যদি আমাকে প্রশ্ন করা হয় যে কালচারাল অ্যাগ্রেশন, এখন কালচারাল অ্যাগ্রেশন অ্যাপারেন্টলি ঠেকানোর দায়িত্ব আমার, কারণ কালচারাল অ্যাগ্রেশনের কারণে দুইটা ঘটনা ঘটে। একটা হচ্ছে আমরা একটা ভিন্ন কালচার হেজিমনির মধ্যে ঢুকে যাই, আর এবং দ্বিতীয়টা হচ্ছে আমার ইন্ডাস্ট্রির কাজ কমে যায়, আমার জব গ্রোথ কমে, আমার মানুষজন আনএমপ্লয়েড হয়ে যায়। এখন এটা ঠেকানোর অ্যাপারেন্ট দায়িত্ব আমার, কিন্তু আমার হাতে কোনো টুল নাই। আমার এটা এটা ঠেকাতে গেলে যে পলিসিগুলো বানাতে হবে, এই পলিসিগুলো আবার আছে ইনফরমেশন মিনিস্ট্রিতে। সো এই যে এক একটা এক এক জায়গায় আছে, that that is not ideal. এখন কালচার মিনিস্ট্রির আমার আমার মিনিস্ট্রির অবস্থা হচ্ছে এরকম যে এখন ইনফরমেশন মিনিস্ট্রির সমস্যাটা বলি, ওদের কাজ হচ্ছে সরকারের তথ্য এবং news paper industry, information flow, এগুলার কি হচ্ছে না হচ্ছে এটাকে কন্ট্রোল করা। এখন যেহেতু আমরা টিভি চ্যানেলগুলো জগা খিচুড়ি বানাইছি, ফলে যে টিভিতে নিউজ আছে ওইটাকেও entertainment entertainment ও আছে, ফলে entertainment এবং নিউজ দুইটাই একই মিনিস্ট্রি আন্ডারে পড়ছে। ফলে আমার পক্ষে মানে আমার পক্ষে মানে এখানে আমার জায়গায় যেই আসবেন পরবর্তীতে, তার পক্ষে কোনো থ্রি সিক্সটি ডিগ্রি পলিসি করা সম্ভব না, যে policy cinema, O T T, theatre, music, you name any industry, যেটাকে একটা কনসলিডেটেড পরিকল্পনার মধ্যে থাকবে। এখন এটা না আনলে কি হয়, আপনার যখন এটা থাকবে তখন আপনি জানবেন ওকে, যেমন কোরিয়া এখন জানে যে আচ্ছা নেটফ্লিক্সে তাদের অনেক অনেক মার্কেট শেয়ার নিয়ে যাচ্ছে কোরিয়া, রাইট? এখন তারা চিন্তা করলো ওকে আমাদের লোকাল ওটিটিগুলোকে আমরা কীভাবে সার্ভাইভ করাবো। তারা প্রায় আমি বোধহয় আপনারা গুগল করলে পাবেন কোরিয়া টাইমস একটা রিপোর্ট ছাপা হয়েছে, কোরিয়ান টাকার অঙ্কটা তো বলা মুশকিল, এটা ষোলো মিলিয়ন বা সতেরো মিলিয়ন ডলারের মতো হয় এরকম। এখন তারা এটা ইনজেক্ট করছে এই বছরের জন্য। এখন আমাদের এখানে তো আমরা জানি না যে আমার ওটিটি গ্রোথের জন্য কি পলিসি প্রয়োজন। আমার আমরা যেমন ফর এক্সাম্পল নেটফ্লিক্স, আপনি জানেন যে ফ্রান্সে পঁচিশ পার্সেন্ট টাকা লোকাল ইনভেস্ট করতে হয়, যা টাকা আয় করে। আমাদের এখানে এখনো মার্কেটটা অত বড় না, but around two point eight million dollar ফিগারটা একটু ডান বাম হতে পারে, এটা নেটফ্লিক্স নেয় প্রতি বছর। আমরা কিন্তু এখন একটা পলিসি করে ওদেরকে বলতে পারিনি যে তোমরা যে টাকা নাও তার পঁচিশ percent you have to make Bengali original. এটা আমাদের রাইট আছে, কিন্তু আমরা বলি নাই, because আমাদের তো পলিসির ইনফরমেশন মিনিস্ট্রি তো ডিজাইন করা না এই পলিসিগুলো তৈরি করার জন্য, সে তো কালচার নিয়ে ভাবে না। এখন দেন আসেন আবার যদি মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে এটা সে পড়ে, আমি আমি চলে যাওয়ার পরে যে কেউ আসে, সেখানেও মুশকিল হচ্ছে যে অফিসারদের নিয়োগ দেওয়া হচ্ছে এই কালচার ইন্ডাস্ট্রি দেখার জন্য এক ধরনের স্পেশাল স্পেশালি স্পেশাল কোয়ালিফিকেশন লাগবে। আপনি একজন অফিসার, উনি আজকে মৎস্য সম্পদে আছেন, কালকে পানি সম্পদে আছেন, পরশু পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ে আছেন, তারপরের দিন সংস্কৃতিতে আছেন। He has no idea how to counter this Netflix hegemony. সে জানে না নেটফ্লিক্সের সঙ্গে নেগোসিয়েশনে বসে কি ডিল করতে হবে, he has no idea. এবং এই যে আপনারা কিছুদিন আগে দেখেছেন কনস্ট্যান্ট আমরা ইন্ডিয়ান প্রোপাগান্ডার আন্ডারে ছিলাম, রাইট? এই যে বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে, হিন্দুরা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে, এই প্রোপাগান্ডার সময় এটা করতে গিয়ে আমি দেখলাম আমার মিনিস্ট্রি বা আমাদের কোনো মিনিস্ট্রি এগুলোর জন্য রেডি না। তারা তাদের প্রক্রিয়া হচ্ছে আজকে তারা একটা কাজ ভাববে, পরিকল্পনা হবে, ডিপিপি হবে, অথবা ডিপিপি না হলে ডিরেক্ট টেন্ডারে যাবে, এবং সাত মাস পরে এই প্রোডাকশনটা তৈরি হবে। ওই সাত মাসে কিন্তু সকল হিন্দুকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে India. So that's how our government works and I think this is a problem. ফলে সময় এসছে আমাদের গভর্নেন্সে চেঞ্জ আনা, যে Ministry of Culture has to be very different ministry. এইটার এটার মডালিটি ডিফারেন্ট হতে হবে। এটা আজকে যে ক্রাইসিস তৈরি হচ্ছে আমার ব্র্যান্ড ইমেজ নিয়ে, সাত দিনের মধ্যে আমাকে অ্যাড্রেস করতে পারতে হবে একটা কমিউনিকেশন প্রোডাকশন নিয়ে। এই কাজগুলো কিন্তু আমরা করতে পারছি না, কারণ প্রতি মাসে মিনিস্ট্রি অফ কালচারকে তার নিজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে শত শত কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করতে হতো, এবং এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো কিন্তু করতেন আপনারাই। দেখেন সারা দুনিয়াতে ফিল্মের স্টুডেন্টরা যারা আছেন তারা প্রত্যেকেই প্রতি বছর একটা করে ছবি বানান না, এটা সম্ভব হয় না। এইভাবে ইন্ডাস্ট্রি পৃথিবীর কোথাও তৈরি হয় না। তাহলে বাকি সময় ফিল্মের স্টুডেন্টরা কি করে? বাকি সময় তারা এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো বানানোর কাজ করে। কিন্তু আমরা এমনই এক অদ্ভুত সিস্টেমের মধ্যে আছি, কোনোভাবেই আমরা আমাদের এই বিশাল ট্যালেন্টদেরকে কাজে লাগাতে পারছি না। That is our sheer failure. এখন আপনারা বলতে পারেন আমি তো শুধু আমাদের ব্যর্থতার কথা বলছি, তাহলে what is the hope? আমরা আমরা যে আসলাম তাহলে আমরা কি কি করে গেলাম, মানে কি করতে পারলাম? I have to say প্রতিদিন ফায়ার ফাইটিং করি, আমাদের মিনিস্ট্রি রেগুলার কাজ করতে হয়। জুলাই নিয়ে আমাদের আগামী জুলাই আসছে, জুলাই ওই জুলাই পর্যন্ত আমাদের অনেক প্রজেক্ট করতে হচ্ছে। এগুলো করতে করতে জীবন শেষ। তার মধ্যে আমরা পলিসি লেভেলে কিছু প্রপোজ করে যাব ক্যাবিনেটে, and I hope all my colleagues will agree যে number one, Ministry of Culture and Tourism has to be together. আপনি কোথাও কালচার এবং ট্যুরিজম আলাদা পাবেন না এক্সেপ্ট কলোনিয়াল কান্ট্রিজ, কারণ কালচার এবং ট্যুরিজমের ব্যবসাটা এটার এটার মোড মোডাস অপারেন্ডিতে এক জায়গায়। আপনার বিটিএস কিন্তু ট্যুরিজমকে ড্রাইভ করছে। সো এই পুরো জিনিসটা যেন একটা আমব্রেলার নিচে আসে, এই প্রস্তাবটা আমরা করব। কিন্তু তার আগে একটা প্রস্তাব থাকবে আমার এখানে আজকে ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের কাছে। আপনাদের আজকের আলোচনা থেকে আমরা সবাই জানি আমাদের সমস্যা কি এবং সমাধান কি, এটা সবাই জানে। প্রত্যেককে জিজ্ঞেস করেন, we all know যে আমাদের সলিউশনটা কোথায়। সেই সলিউশনগুলো লিখে you guys don't think that you are in the government, এবং আমরা গভর্নমেন্টে আছি কিনা ভুলে যান। আপনারা রাস্তায় নামেন, আপনারা আমাদেরকে ঘেরাও করেন এবং আমাদের বাধ্য করেন যে প্রস্তাবগুলো আমরা সবাই জানি যে আমাদের করা উচিত, starting from e ticketing, box office, মানে হল মডার্নাইজেশন, হল মডার্নাইজেশন করার জন্য হলকে টাকা দেয়া, কতখানি ইন্টারেস্টে দিব না দিব, এই পুরো এই জিনিসগুলো কিন্তু it's a matter of seven days workshop. এখান থেকে স্পেশাল মানে টেকনিক্যালি সাউন্ড যারা এই জিনিসগুলো জানে, এই মানুষদেরকে নিয়ে সাত দিনের জন্য, মানে if if I was given a power, আমি সাত দিনের জন্য একটা ওয়ার্কশপ কল করতাম সবাইকে নিয়ে, বলতাম let's go to Bhaluka resort, let's let's stay here for seven days, formulate all the policy, গভর্নমেন্টের আমলারাও থাকুক সেখানে, এবং সাত দিনের মাথায় will come out with all those policies. Because you see, বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা জানি আমাদের কি প্রয়োজন, এবং আপনারা সবাই যখন মিটিংয়ে বসছেন প্রত্যেকে কিন্তু এই প্রায় সিমিলার প্রস্তাব ওনারা দিচ্ছেন। এই কাজটা যেন বাধ্য করা হয় যে স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে দ্রুত ওয়ার্কশপে বসে, এখনো তো সে পাশ করবে না, সে শুধু এই এই সমাধানগুলো আমাদের প্রয়োজন, তাহলে আমাদের film industry, O T T industry, entire entertainment industry will be benefited. এইটা যদি করা যায় তাহলে একটা কাজ এগিয়ে থাকবে, সেটা হচ্ছে এই যে under one umbrella. It cannot be like this যে এই সিনেমাটা ইনফরমেশনে, এটা ওখানে, that's not the way the world works. So যখন যেই গভর্নমেন্টের আন্ডারে এটা ঘটুক, তাদের কাছে যেন আপনাদের কনসেপ্ট নোটটা থাকে, তারা যেন জানে they have the blue print যে কি করলে আমাদের সিনেমা এবং entertainment ইন্ডাস্ট্রির এই সমস্যাগুলো সব দূর হয়ে যাবে। It will be a great road map for see. এই যতগুলো আমরা রিফর্মের কথা বলছি এগুলো একদিনে হবে না। আমরা একদিনে কনসেপ্ট নোট, সাত দিনে কনসেপ্ট নোট তৈরি করতে পারবো, বাট এগুলো বাস্তবায়ন করতে গভর্নমেন্টের ভিতরে বসে, আমি গভর্নমেন্টের গতি এখন যতটা বুঝতে পারি, I believe it will take at least seven to ten months যদি আমরা সবগুলো জিনিস বাস্তবায়ন করতে চাই, যতগুলো মানে যতগুলো প্রস্তাব এখানে আছে আলোচনার পরে। যদি আমরা দশ মাসের টার্গেট করি, আচ্ছা টার্গেট এক বছরই করলাম যে ওকে এখন হবে না, এক বছর লাগবে, বাট এক বছরও করতে হলে you have to start from yesterday because you don't have any time. Let's start from yesterday, যাতে পরবর্তীতে আমরা এই কাজগুলো সব ধাপে ধাপে করতে পারি। এবং এক্ষেত্রে আমি ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে বলবো, আপনাদের একটা অ্যাসোসিয়েশন আছে, সংঘ শক্তির উপর পৃথিবীতে কেউ নাই। আপনারা film director association, directors guild যতগুলো আছে, এই সবাইকে একসাথে নিয়ে you raise your voice and এবং আপনারা বলেন যে এই সাত আট দিন বা দশ দিন একটা ওয়ার্কশপ করে আমরা যেন সবগুলো জিনিস পাশ করি, তাহলে আশা করি সমাধান হবে। আদারওয়াইজ It will be sad to say যে এখন পর্যন্ত বাংলাদেশে যা কিছু হচ্ছে সব কিছু হচ্ছে ব্যক্তির ক্ষুধায়। মানে আপনাদের মধ্যে কোনো একজন হয়তো যন্ত্রণায় কাতরাচ্ছেন যে আমাকে ছবিটা বানাইতে হবে, বানাইতে হবে। আপনি যন্ত্রণা সহ্য করতে পারেন না বলে গিয়ে ফাইনালি ছবিটা বানায় বসেন। এখন পর্যন্ত স্টেট আপনাকে কোনো সিস্টেম দেয়নি। স্টেটের যে অনুদান, that is that is not nothing, that is not a support system, that is that is actually wrong. So এই ব্যক্তির উদ্যোগে বেশি দিন একটা ইন্ডাস্ট্রি দৌড়াতে পারে না। আমরা অনেকদিন এই ব্যক্তির উদ্যোগে চলেছিলাম। Time has come for the government to take a consolidated plan, এবং আপনাদের এইরকম প্ল্যান আছে, আরও এরকম দুই তিনশো প্রস্তাবনা আমি নিজেই পড়েছি, সেগুলো নিয়ে আপনারা তথ্য মন্ত্রণালয়কে প্রেশার করেন, তনয় এবং everyone, ঘেরাও us and make us compel us to to do it. I mean, এছাড়া আর কোনো রাস্তা নেই।